Alright, let's do this one last time. আমরা তিনজন দুই দিন তিন রাতের ট্যুরে আসছিলাম। প্রথম দিন ছিলাম আলীর গুহায় আর মায়াংতংয়ের পাহাড়ে। গতকাল রাতে পাহাড়ের উপরে অনেক ভালো ঘুম হয়েছে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন কক্সবাজারে। হ্যালো জি, এখন আছি CoxsBazar. কাল এগারোটা বাজে পৌঁছে গেছি বান্দরবন থেকে CoxsBazar. তারপর অনেকক্ষণ গোসল করছি, প্রায় দুই ঘন্টার মতো, তিন ঘন্টার মতো মনে হয় গোসলই করছি। বারোটা বাজে নামছি, এখান থেকে গোসল করা শেষ করে খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হইলাম, চেঞ্জ হইলাম। যেহেতু আমরা আজকে রাত্রি চলে যাব সেই জন্য আর রুম নেওয়া হয় নাই। এখানে এখন একটা বসার মতো একটা জায়গা পাওয়া গেছে, ফাঁকা পাওয়া যায় না, সমস্যা হইলে এই জায়গায় অপেক্ষা করতে হয়। গাড়ি ছাড়বে প্রায় আটটা সাড়ে আটটার দিকে। তো ততক্ষণ এই কক্সবাজারের বাতাস আর সামনে শুধু পানি আর পানি দেখা যায়। অনেক দূর পর্যন্ত দেখা যায় পানি, যেখানে মানে রোদ্রের আলোটা পড়ছে যখন, তখন ওই জায়গায় চিকচিক করতেছে, দেখতে ভালোই লাগে। ননস্টপ বাতাস তো আরো বেশি ভালো লাগে। আচ্ছা, এই ভাই হচ্ছে রাজশাহী থেকে আসছে আর আমি আসছি নারায়ণগঞ্জ থেকে। গ্রুপে একসাথে বাসে দেখা হয়েছে।
আসার পর থেকে এখানেই আছে।
আর ভাই অনেক ডাউন টু আর্থ, এই যে লুঙ্গি পইরা আছে, কি রিল্যাক্সে আছে আর কি চিল নিতেছে।
আচ্ছা, প্রথমত বইলা নেই, এটা হচ্ছে ক্যামেরা, যেটা আমরা গত দুই দিন যাবৎ বহন করতেছি, এই পাহাড়ে পাহাড়ে উঠতেছি আর নিয়ে আসতেছি। মূল কারণ ছিল কিছু ছবি তোলার, কিন্তু ছবি কেমন হয়েছে এখন দেখা খুবই হাস্যকর লাগতেছে। যারা যারা সমুদ্রের পাড়ে আসে, সমুদ্রটা এই যেভাবে হাত দিয়া ধরে, কি ধরে ভাই, কি ধরে, মানে কি ধরে এটা কি আমার একটু বুঝা।
এই পুরো ট্যুরে একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল যে আমি দেখাতেও পারিনি, তা ছিল এই মানুষগুলোর সাথে কানেকশন। যাদেরকে কখনো চিনতামও না, তারাও সাডেনলি অনেক কাছের ফ্রেন্ড হয়ে গেছে। এই জন্যই হয়তো মানুষ ট্যুরে গিয়ে মানসিক শান্তি পায়।
লো মনে তুই ক, এখন কই যেতেছি, বাসায় যেতেছি, ট্যুর শেষ কি একটু কবি তো কেমন লাগছে? হ্যাঁ ব্যাং চ্যাং ব্যাং যা মন চাই ক। এ বেটা এদিকে ক, আগে ক্যামেরা ধরে রাখছি।